এরকম ফ্রাইড রাইস যদি আমরা ঘরে বসে বানিয়ে খেতে পারি, তাহলে কিন্তু আমাদের রেস্টুরেন্ট থেকে ফ্রাইড রাইস কিনে খেতে হবে না। বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Shamu's Kitchen আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি ফ্রাইড রাইস বানাবো, ঝরঝরে ফ্রাইড রাইস আমি তৈরি করেছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমি এখানে পোলার চাল নিয়েছি। তো পোলার চালটাকে আমি ভালোভাবে ধুয়ে ঝাড় দিয়ে নিয়েছি। এখন আমি ভাতটাকে রান্না করে নেব। এরপরে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে আমি পর্যাপ্ত পানি দিয়ে নিলাম। তো পানির মধ্যে এখন আমি তেল দিয়ে দিব। তো তেল দিলে হবে কি রাইসটা অনেক ঝরঝরে হবে। তো তেলটা দেওয়ার পরে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো এখন আমরা পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, আমার কিন্তু পানির মধ্যে বলক চলে আসছে। এই সময় আমি চালগুলো দিয়ে দিব। চালটা দেওয়ার পরে আমি নেড়ে দেব। ফিরে আসছি সাত থেকে আট মিনিট পরে। তো বন্ধুরা, কাটা ধরে আমি আট মিনিট পরে ফিরে আসলাম। পানিটা অনেকটাই টেনে গেছে, আপনারা একটু বেশি করে পানি দিয়ে দিবেন। তো আমার কিন্তু ভাতটা সিদ্ধ হয়ে গেছে। দেখে মনে হবে যে সিদ্ধ হয়েছে, কিন্তু ভিতরে একটা আঁশ আছে। তো এরকম এটা ভাতটাকে কিন্তু সেভেন্টি থেকে এইটটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিতে হবে। তো আমি এটাকে এখন দ্রুত একটা স্ট্রেনারের মধ্যে ঝাড়া দিয়ে নেব। বন্ধুরা, আমি একটা স্ট্রেনারে ঝাড়া দিয়ে দিলাম আর আমি এটাকে ছড়িয়ে দিব। তো আমরা চাইলে কিন্তু এটাকে ফ্যানের নিচে রাখতে পারি, দ্রুত ঠান্ডা হয়ে যাবে। বন্ধুরা, রাইসটা ঠান্ডা হওয়ার পরে আমি কিন্তু এটাকে এক ঘন্টার জন্য একটা ছড়ানো ট্রেনের মধ্যে করে ফ্রিজে রেখে দেবো। ভাতটা আমাদের যতটা ঠান্ডা হবে রাইসটা কিন্তু ততটাই ঝরঝরে হবে। ফ্রাইড রাইস তৈরি করার জন্য এখানে আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিলাম, তো তেল দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি দুইটা ডিম এরকম ভেঙে নিয়েছি। তো ডিম দুটাকে আমি দিয়ে দিলাম। তো ডিমের উপরে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। তো প্রথমে ডিমটাকে আমি একটা স্ক্রাম্বল তৈরি করে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমটাকে তুলে নেব। ডিমটাকে আমি এক সাইড করে রাখছি। তো কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দিব। আমি দুই তিন কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। তো রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সবজিগুলো অ্যাড করব। এখানে আমি প্রথমে গাজর দিয়ে দিব, কারণ গাজরটা সিদ্ধ হতে কিন্তু সময় লাগে। আমি ব্রোকলি দিয়ে দিচ্ছি। এখানে আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম, কাঁচামরিচ নিয়েছি দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু পুরাই আমাদের গ্যাসের ফ্লেমটা হাই রেখে করতে হবে। কিছু গোলমরিচ নিয়েছি, দিয়ে দিলাম। মতো সয়া সস দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি।
রাইসটাকে দিয়ে দিচ্ছি। এখানে ফ্রাইড রাইসের ক্ষেত্রে কিন্তু রাইসটা যত ঠান্ডা হবে তত কিন্তু রাইসটা ঝরঝরে হবে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। কিছু পেঁয়াজ কলি নিয়েছি, পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম। এখানে আমি দু চামচ মতো টমেটো সস দিলাম। এখানে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এখানে আমি সামান্য পরিমাণে টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আপনারা না চাইলে এটা কিন্তু স্কিপ করতে পারেন। সব কিছু দিয়ে আমি হাই ফ্লেমে এগুলোকে ভেজে নেব। শেষ পর্যায়ে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু ফ্রাইড রাইস একেবারে রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
তো সহজ আর ঝটপটভাবেই আমি ফ্রাইড রাইস তৈরি করে নিলাম ঘরোয়া মশলা। এগুলো কিন্তু সবার ঘরেই থাকে। খুব সামান্য উপকরণেই আমরা কিন্তু এরকম ফ্রাইড রাইস ঘরেই বানিয়ে খেতে পারি এবং পরিবারের সবাইকে খাওয়াতে পারি। খেতে কিন্তু রেস্টুরেন্টের স্বাদের থেকেও কিন্তু কোনো অংশে কম হয় না। আশা করছি আজকের ফ্রাইড রাইস রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।